Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতির প্রতিক্রিয়া নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। শুরু করছি আজকের ভিডিও। সরকার কর্তৃক সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষিত হলে ভারতীয় রাজনীতিতে এর তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতির মাধ্যমে মুসলিম লীগের যাবতীয় সাম্প্রদায়িক দাবি দাওয়া মেনে নেওয়া হয়, শুধু বাকি থাকে সাম্প্রদায়িক ভিত্তিতে পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠা। ফলে আপাতত মুসলিম সাম্প্রদায়িক রাজনীতির ব্যাপক জয় ঘোষিত হয় এবং লীগের মানসিক শক্তি যথেষ্ট বৃদ্ধি পায়। অবশ্য জাতীয়তাবাদী মুসলিম নেতারা সরকারের সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি সমর্থন করেননি। জাতীয় কংগ্রেস সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতির তীব্র বিরোধিতা করে। গান্ধীজি সরকারের এই নীতির প্রতিবাদে বিশে সেপ্টেম্বর জারবেদা জেলে আমরণ অনশন করলে তাঁর জীবন রক্ষার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই পরিস্থিতিতে কংগ্রেস নেতারা আইন অমান্য আন্দোলন পরিচালনায় গুরুত্ব না দিয়ে দলিত সম্প্রদায়ের নেতা ডক্টর বি আর আম্বেদকরের সঙ্গে আলোচনায় বেশি গুরুত্ব দেন। সরকারের সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণার পরিপ্রেক্ষিতে দলিত নেতা ডক্টর বি আর আম্বেদকর ও গান্ধীজির মধ্যে আলোচনার পর উভয়ের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর। এই চুক্তি দ্বারা আম্বেদকর দলিত হিন্দুদের পৃথক নির্বাচনের দাবি ত্যাগ করেন ও হিন্দুদের যৌথ নির্বাচনের নীতি মেনে নেওয়া হয়। সাম্প্রদায়িক বাঁটোয়ারার মাধ্যমে তপশিলি সম্প্রদায় যতগুলি আসন পেত তার দ্বিগুণ আসন তাদের জন্য সংরক্ষিত হয়। গান্ধীজি ছাব্বিশে সেপ্টেম্বর অনশন ভঙ্গ করেন। সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণার পর লীগের পৃথক পাকিস্তানের দাবি আরও জোরালো হয়। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে চৌধুরী রহমত আলী ও তার অনুগামীরা এখন অথবা কখনো না শীর্ষক চার পাতার এক পুস্তিকায় ভারতের মুসলিম অধ্যুষিত পাঁচটি প্রদেশ পাঞ্জাব, আফগান প্রদেশ বা উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, কাশ্মীর, সিন্ধু এবং বেলুচিস্তান নিয়ে পৃথক পাকিস্তান রাষ্ট্র গঠনের দাবি জানায়। কিছুকাল পরে তিনি পাকিস্তান জাতীয় আন্দোলন শুরু করেন এবং প্রস্তাবিত পাকিস্তান ভূখণ্ডে কয়েকটি প্রচার কেন্দ্র স্থাপন করেন। কিছুকাল পরেই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে লীগের লাহোর অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি জানানো হয়। ব্রিটিশ সরকারের সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ভারতের রাজনীতিতে সাম্প্রদায়িক বিভেদ বহুগুণ বৃদ্ধি করে। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির সম্ভাবনা ক্রমে দূরে সরে যায়। এর চূড়ান্ত প্রকাশ লক্ষ্য করা যায় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে লীগের প্রত্যক্ষ সংগ্রাম ঘোষণা, কলকাতা, নোয়াখালী, ত্রিপুরা, বিহার সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে। সাম্প্রদায়িক বিভেদের কারণে ভারত বিভাজন অনিবার্য হয়ে পড়ে।